অঙ্গুরি এসেছো তুমি ফিরে অজ্ঞাতবাসের পর আমারে ঘরে আজ বহুদিন ছিলে অন্ধকারে বস্তু তো গা ঢাকা দিয়ে তোমাকে ভেবেছি বারে বারে দেখেছি তোমার স্বপ্ন কত ইতিমধ্যে বহু ঝড় ঝাপটা গেছে বিস্মৃতির এক্কা দোক্কা তোমার খবর ফেলেছে মুছে কখনো সখনো কোন তারে কখন লেগেছে সুর পুনরায় কোমল গান্ধারে আমি তো পাইনি টের ছিল হৃদয়ের খুব জ্বর হে অঙ্গুরি তোমার শরীরের অতাগুল্ম বুনঘাস যুবকের ধুলো ইত্যাদির ঘ্রাণ লেগে আছে সবচেয়ে বেশি আছে ভালোবাসবার স্বাদ ও ক্ষমতা যা সহজে মমূষ্যকে পারে প্রাণ শক্তি ধার দিতে আর লহমায় দূরের আকাশ বুকে এনে স্বপ্ন দেখাতেও পারে ঘর বাধবার